আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি খুব সাধারণ একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কীভাবে করে পুঁইশাক রান্না করেছি আমি সেই পুরো রেসিপিটাই শেয়ার করব। রেসিপিটা খুবই সহজ আর স্বাদে অসাধারণ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি পুঁইশাক কেটে নিচ্ছি। পুঁইশাকগুলো যতটা পরিমাণ নরম ছিল আমি ততটুকু পরিমাণ পর্যন্তই পুঁইশাক নিয়েছি, কারণ পুঁইশাকের ডাঁটাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এর জন্য যতটা পরিমাণ নরম ছিল ততটা পর্যন্তই আমি পুঁইশাকের ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। এরপরে এখানে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে সামান্য পরিমাণ পানি দিয়েছি মশলা কষানোর জন্য। এরপরে এখানে আদা রসুন সামান্য পরিমাণ দিয়েছি, হলুদ মরিচ সামান্য পরিমাণ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এবারে চিংড়ি মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। খুবই সাধারণভাবে রান্না করছি আজকে রান্নাটা। এরপরে এখানে আমি পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে আমি কিভাবে করে পুঁইশাকের ডাঁটা কেটে নিয়েছি। পুঁইশাকের ডাঁটাগুলো যদিও মোটা ছিল, কিন্তু আমি মাঝখান থেকে ফেলে নিয়ে নিই, কারণ এটা সামান্য পরিমাণ জাল দিলেই সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে। এই যে দেখাই যাচ্ছে ইতিমধ্যে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে কষানোর সঙ্গে সঙ্গেই। ডাঁটাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, I mean একটু যদি সিদ্ধ হয়ে আসে, তখনই এখানে আমি পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। pui shak দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিয়েছি, চুলার জালটা কমিয়ে দিয়েছি। এরপরে এই যে সিদ্ধ হয়ে গিয়েছে pui shak অনেকটা, এবার ডাঁটার সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার আমি পুরোপুরি রান্নার জন্য সামান্য পরিমাণ পানি দিয়েছি। অসাধারণ একটা কালার হয়েছে। সবুজ শাকসবজি যদি রান্না করার পরেও যদি সবুজ না থাকে তাহলে কিন্তু আমার কাছে খেতে একদমই ভালো লাগে না। আমার কাছে না শুধু, অনেকের কাছেই হয়তো ভালো লাগে না। যাই হোক, ইতিমধ্যে তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। এই ছিল আমার আজকের চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্নার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। খুবই সাধারণ ছিল আজকের রেসিপিটা, তেমন বেশি স্পেশাল কিছু ছিল না, একদম ঘরোয়া স্টাইলে রান্না করেছি, একদমই সাধারণ একটা রান্না। রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। কমেন্টে জানাতে ভুলবেন না আমার রান্নাটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।